নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তের বড় খবর, রাজ্য সরকার চিঠি দিয়ে নির্বাচন কমিশনকে জানালো যে অন্তত 2 বছর সময় লাগবে আমাদের এই পশ্চিমবঙ্গে SIR মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে বলা হচ্ছে ভোটার ভেরিফিকেশন, সেটা শুরু করতে। তো আপনারা জানেন যে সাম্প্রতিক মানে আগের দিনই আমাদের রাজ্যের নির্বাচন কমিশনের দপ্তর থেকে চিঠি পাঠানো হয়েছিল দিল্লিতে এবং বলা হয়েছিল যে তাদের দিক থেকে সমস্ত রেডি, সমস্ত জেলা রেডি রয়েছে আমাদের বাংলার SIR শুরু। নির্বাচন কমিশন দিল্লির যে মুখ্য নির্বাচন আধিকারিক তাদের দপ্তরে পাঠানো হয়েছিল এবং বলা হয়েছিল যে SIR চালু করতে পারে, কোনো অসুবিধা নেই। আজ কিন্তু আবার রাজ্য সরকারের তরফ থেকে চিঠি পাঠানো হয়েছে নির্বাচন কমিশনের কাছে এবং বলা হচ্ছে মিনিমাম 2 বছর সময় দিতে হবে পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য। এদিকে কিন্তু শুরু হয়ে গিয়েছে রাজ্য সরকারের সঙ্গে নির্বাচন কমিশনের তরজা। তো বর্তমানে কি আপডেট আসছে, চিঠিতে কি বলা হচ্ছে, আদেও তাহলে পশ্চিমবঙ্গে কি SIR দেরিতে শুরু হবে, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন এখানে কি বলা হচ্ছে, আপনাদেরকে আমরা স্ক্রিনে দেখাচ্ছি। দেখুন এখানে বলা হচ্ছে প্রস্তুত নয় রাজ্য, মানে রাজ্য সরকার। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সমীক্ষা হলেও বাংলায় তা এখন সম্ভব নয়। আপনারা জানেন যে বিহারে ইতিমধ্যেই সেই সমীক্ষার কাজ শেষও হয়ে গিয়েছে, লিস্টও প্রকাশ হয়ে গিয়েছে। তবে বলা হচ্ছে বিহারে হলেও বাংলাতে এখন তা করা কোনোভাবেই সম্ভব নয় বলা হচ্ছে। সূত্রের খবর, শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে এই মর্মে চিঠি দিয়ে সেই কথাই জানিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফ থেকে দিল্লির যে মুখ্য নির্বাচনী আধিকারিক তার কাছে চিঠিটা পাঠানো হয়েছে। সেই চিঠিতে বাংলার মুখ্য সচিব মনোজ পন্ত জানিয়েছেন, রাজ্য এখন SIR এর জন্য প্রস্তুত নয় রাজ্য সরকার। আর এভাবে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন করা যায় না, এর জন্য ন্যূনতম 2 বছর সময় প্রয়োজন। তো 2 বছর সময় প্রয়োজন এরকমটা রাজ্য সরকারের তরফ থেকে নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। সম্প্রতি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও দপ্তর জানিয়েছিল যে SIR এর জন্য বাংলা প্রস্তুত। মানে আগের দিনই কিন্তু আমাদের রাজ্যের সিইও দপ্তর, নির্বাচনের যারা দায়িত্বে রয়েছেন আমাদের রাজ্যে, তারা কিন্তু দিল্লিতে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসে চিঠি দিয়ে বলেছিল যে আমাদের রাজ্যে প্রতিটা জেলায় কিন্তু প্রস্তুত আছে SIR শুরু করার জন্য, ঠিক আছে। কিন্তু এবার সেই চিঠিকেই যেন পক্ষান্তরে খারিজে মরিয়া নবান্ন, মানে খারিজ করতে বা মরিয়া নবান্ন মানে নবান্ন তোড়জোড় শুরু করছে যে যেহেতু সিইও দপ্তর থেকে চিঠি পাঠানো হয়েছিল, এবার রাজ্য সরকার সেই চিঠির প্রত্যুত্তরে আবার রাজ্য সরকার নিজেরা চিঠি পাঠিয়েছে এবং বলতে চাইছে যে 2 বছর মিনিমাম সময় দিতে হবে। তড়িঘড়ি রাজ্যের অবস্থান বুঝিয়ে কমিশনের সিইও দপ্তরে চিঠি পাঠালেন মুখ্য সচিব, বোঝালেন এখনো সময় হয়নি। পাশাপাশি মুখ্য সচিব পন্থের পাঠানো সেই চিঠিতে ক্ষোভ ঝরে পড়েছে বলেই সূত্রের খবর। কেন রাজ্যের সঙ্গে আলোচনা না করে সিইও দপ্তর কমিশনকে চিঠি পাঠালো, সেই প্রশ্নও তোলা হয়েছে মুখ্য সচিবের পাঠানো চিঠিতে। তো রাজ্য সরকারের যারা নির্বাচনের দায়িত্বে রয়েছেন, নির্বাচন কমিশনের সিইও দপ্তর আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তারা কিন্তু রাজ্য সরকারের সঙ্গে কোনো আলাপ আলোচনা না করে তারা কিন্তু ডাইরেক্ট চিঠি যে আমাদের রাজ্যের প্রতিটা জেলা প্রস্তুত এই কথাটা জানিয়ে তারা কিন্তু চিঠি পাঠিয়ে দিয়েছে দিল্লি নির্বাচনের দপ্তরে, সিইও দপ্তরে, মানে মুখ্য নির্বাচনের দপ্তরে পাঠিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে রাজ্য সরকারের বলছে যে আমাদের সঙ্গে কেন তারা কোনো মানে পরামর্শ নিল না, কোনো কিছু জানালো না, তারা নিজেরা কেন সিইও দপ্তর চিঠি পাঠিয়ে দিল মুখ্য নির্বাচনের দপ্তরে, সেটা কিন্তু বলতে চেয়েছে সেই চিঠিতে। তবে রাজ্যের এই অবস্থান কিন্তু একেবারেই সহজ চোখে দেখছে না বিজেপি। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, সবটাই বোঝা যাচ্ছে এরা যেন তেন প্রকারেণ SIR আটকাতে মরিয়া, কারণ ভোটার তালিকা নিবিড় পরিমার্জন হলে ভোটে জেতা এই সরকার মুখ থুবড়ে পড়বে। তবে কমিশন দেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য অবশ্যই পদক্ষেপ করবে। আর SIR ছাড়াও বিজেপিও বাংলার নির্বাচনে যেতে নারাজ, মানে SIR না হলে বিজেপিও নির্বাচনে লড়বে না, এরকমটা বলতে চাইছে সে। উল্টো দিকে তৃণমূলের তরফে মুখপাত্র অরূপ চক্রবর্তীর দাবি, SIR নিয়ে প্রহসন চলছে, রাহুল গান্ধী তো তথ্য তুলে ধরে ভোট চুরি দেখালেন, নির্বাচন কমিশন আগে সেগুলোর জবাব দিক। উল্লেখ্য, SIR নিয়ে নবান্নের সঙ্গে কমিশনের সংঘাত যেন চড়ছে, আর সংঘাতের সূত্রপাত বিহারের পরিমার্জন পর্ব মেটার খানিক পর থেকেই। হঠাৎ করে মুখ্য সচিবের কাছে চিঠি দিয়ে নির্বাচন কমিশন জানিয়েছিল, রাজ্যের সিইও দপ্তরকে স্বতন্ত্র করতে হবে, অর্থাৎ স্বাধীন হতে চাই রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সেটা থেকেই শুরু হয় সংঘাতে জুড়ে গিয়েছে বহু অধ্যায়, গিয়েছে বাংলার আধিকারিকদের নিলম্বিত করার নির্দেশ, জুড়ে গিয়েছে মুখ্যমন্ত্রীর ঢাল হয়ে দাঁড়ানোর কথা, এবার জুড়ে গেল রাজ্যের অবস্থান। কিন্তু শেষ কোথায়? ওয়াকিবহাল মহল বলছে শেষ SIR প্রসঙ্গ দিয়েই হবে, তবে রাজ্য জিতবে নাকি কমিশন জিতবে সেদিকটাই কিন্তু দেখার, এরকম বলা হচ্ছে। কারণ রাজ্য এবং কমিশনের মধ্যে কিন্তু চাপানোতর চলছে এবং আপনারা জানেন রিসেন্ট একটা খবরও প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু বলা হয়েছে যে কিছু অফিসার তারা কিন্তু কিছু ভুল ত্রুটি করেছিল ভোটার কার্ডের ভেরিফিকেশনের জন্য বা ভোটার কার্ডের কোন বিভিন্ন রকম কাজ করার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়েছে, তাদের বিরুদ্ধে FIR করতে নির্দেশ দিয়েছে। তো এই নির্দেশ নির্বাচন কমিশনের তরফ থেকে যখন দিয়েছে, তো ওই অফিসারদের হয়ে কিন্তু আবার রাজ্য সরকার তারা সওয়াল করছে যে নির্বাচন কমিশন কিভাবে একজন সরকারি অফিসারকে এরকম নির্দেশ দিতে পারে, এখনো যেহেতু ভোট ঘোষণা হয়নি, হ্যাঁ, সেই কারণে নির্বাচন কমিশনের ক্ষমতা কি, এরকম কিন্তু মুখ্যমন্ত্রী তিনি কিন্তু প্রশ্ন করেছেন এবং রাজ্য সরকারের পক্ষেই তারা কিন্তু দাঁড়িয়েছে যে এভাবে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। এবার দেখুন আরেকটা আপডেটে কি বলেছে, এটা অবশ্যই আপনারা একটু দেখুন, এখানে বোঝা যাবে কি কারণে সময় চেয়েছে, কি কি পদক্ষেপ করা হবে, সেই বিষয়গুলো বলা রয়েছে, অবশ্যই দেখবেন। এখানে বলা হচ্ছে ভোটার তালিকার পরিমার্জন নিয়ে এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছাচ্ছে রাজ্য সরকার। সূত্রের খবর, বিহারে ইতিমধ্যেই শুরু হয়েছে ভোটার তালিকার ভেরিফিকেশন। তো নির্বাচন কমিশনের তরফে পশ্চিমবঙ্গেও একই প্রক্রিয়া শুরু করার প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে রাজ্যের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে বর্তমানে এই ধরনের কাজের জন্য রাজ্য সরকার মানে তারা প্রস্তুত নয়। এ বিষয়ে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত একটি আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে। সেই চিঠিতে স্পষ্ট বলা হয়েছে বর্তমানে রাজ্যে SIR চালু করা বাস্তবসম্মত নয়। কারণ হিসাবে জানানো হয়েছে একাধিক প্রশাসনিক ও বাস্তবিক চ্যালেঞ্জের কথা। কি সেই চ্যালেঞ্জ, কি সমস্যা, সেগুলোও আলোচনা করছি। তো কি এই SIR? না, SIR হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটা হলো ভোটার তালিকার একটি সর্বাঙ্গীন ও ব্যাপক পরিমার্জন প্রক্রিয়া। এর মাধ্যমে ভোটার তালিকার প্রতিটি নাম যাচাই করা হয়, অপ্রয়োজনীয় নাম বাদ দেওয়া হয়, নতুন ভোটারদের অন্তর্ভুক্তি হয় এবং ভোটারদের বর্তমান ঠিকানা বা পরিচয়ের তথ্য সমস্ত কিছু যাচাই করা হয়। নির্বাচন কমিশনের নির্দেশে বিভিন্ন রাজ্যে এই প্রক্রিয়া নিয়মিতভাবেই চালু হয়, বিশেষত ভোটের আগে। এবার কেন এখন অসম্ভব, কেন রাজ্য সরকার বলছে এখন করা যাবে না? তো এখানে বলা হয়েছে যে রাজ্যের তরফে পাঠানো চিঠিতে মুখ্য সচিব জানিয়েছে এই মুহূর্তে বাংলায় SIR চালানোর মতো অবস্থা নেই। এর প্রধান কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে প্রশাসনিক ব্যস্ততা। তো বর্তমানে রাজ্য জুড়ে একাধিক প্রকল্প ও পরিকাঠামো উন্নয়নমূলক কাজ চলছে। প্রশাসনের বিভিন্ন স্তরে কর্মীরা ইতিমধ্যেই নানা কাজে যুক্ত। ফলে নতুন করে ভোটার তালিকায় এমন এক পরিশ্রম সাধ্য ও সময় সাপেক্ষ কাজ শুরু করা সম্ভব নয়। বলতে চাইছে যে এখন প্রশাসন ব্যস্ত রয়েছে, বিভিন্ন গঠনমূলক বা বিভিন্ন রকম যে পরিকাঠামো উন্নয়নমূলক প্রকল্পের কাজগুলো চলছে, বিশেষ করে আমাদের পাড়া আমাদের সমাধান বা দুয়ারে সরকার ক্যাম্প, এই সমস্ত সমস্ত কিছু চলছে। তারপর স্কুলেরও বিভিন্ন রকম পরীক্ষা রয়েছে, শিক্ষকরাও ব্যস্ত থাকবে। তো সেই কারণে বলা হচ্ছে যে এই ব্যস্ততার জন্য এই পরিশ্রম সাধ্য বা সময় সাপেক্ষ যে SIR এর কাজ, সেটা কিন্তু এই মুহূর্তে করা সম্ভব নয়। তারপর আরেকটি কারণ বলা হচ্ছে কর্মী সংকট। SIR এর জন্য বিপুল সংখ্যক প্রশিক্ষিত কর্মী প্রয়োজন হয়, যা বর্তমান পরিপ্রেক্ষিতে জোগাড় করা কঠিন। তারপর বলা হচ্ছে সময়াভাব। মুখ্য সচিবের দাবি, এই ধরনের নিবিড় সমীক্ষার জন্য ন্যূনতম 2 বছরের পরিকল্পনা, প্রস্তুতি এবং বাস্তবায়ন সময় প্রয়োজন। এখনই এই প্রক্রিয়া শুরু করলে তা অসম্পূর্ণ এবং বিভ্রান্তিকর হতে পারে। আরেকটা বলা হচ্ছে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি। রাজ্যে আগামী কয়েক বছরের মধ্যে বিধানসভা নির্বাচন রয়েছে।
2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে, তার প্রস্তুতি শুরু করার আগে এমন একটি বড় প্রকল্প শুরু করলে তার প্রতিকূল প্রভাব পড়তে পারে, এরকমটাও কিন্তু বলা হচ্ছে। তো বিহারে শুরু হলেও বাংলায় কেন নয়? অনেকেই প্রশ্ন তুলছেন, বিহারে যদি SIR শুরু হতে পারে তবে বাংলায় কেন নয়? প্রশাসনিক সূত্রের মতে বিহারের অবস্থা এবং সাংগঠনিক প্রস্তুতি এক্ষেত্রে অনেকটাই এগিয়ে। তাদের বেশ কিছু অঞ্চলে ইতিমধ্যেই SIR প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে। বাংলায় এখনও সেই পর্যায়ে প্রস্তুতি হয়নি। এছাড়াও বাংলায় জেলার সংখ্যা বেশি এবং অঞ্চলভিত্তিক বৈচিত্র্যও অনেক। ফলে একইভাবে একই পদ্ধতি অবলম্বন করে বা কার্যক্রম পরিচালনা বিহারের ক্ষেত্রে সম্ভব হলেও বাংলার ক্ষেত্রে কঠিন, এরকমটা বলা হচ্ছে। নির্বাচন কমিশনের প্রতিক্রিয়া কি না, সূত্রের খবর, মুখ্য নির্বাচনী আধিকারিক ইতিমধ্যেই রাজ্য সরকারের চিঠি নির্বাচন কমিশনের কাছে পাঠিয়েছেন। কমিশনের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি, তবে আগামী দিনে এই নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হতে পারে বলে মনে করা হচ্ছে। তো রাজ্য সরকার চিঠিটা মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে পাঠিয়েছে, সেই চিঠিটা আবার দিল্লিকে পাঠানো হয়েছে। মানে ডাইরেক্ট ইনডাইরেক্ট ভাবে বলতে পারেন বা ডাইরেক্টলি বলতে পারেন যে সেই চিঠিটা, রাজ্য সরকারের চিঠিটা কিন্তু দিল্লির কাছে পৌঁছে গেছে, দিল্লির মুখ্য নির্বাচনের আধিকারিকের কাছে কিন্তু পৌঁছে গেছে। তো এখনো কিন্তু তার বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি, তবে কিন্তু এই নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক কিন্তু হতে পারে। তো এটাই হচ্ছে বর্তমানে SIR নিয়ে আপডেট। তবে কবে শুরু হবে কি ব্যাপার সে বিষয়ে কিন্তু রাজ্য সরকারের যে এই যে বাধা, সেটা আদেও নির্বাচন কমিশন মানবে কিনা সে বিষয়ে কিন্তু সংশয় রয়েছে। নির্বাচন কমিশন কিন্তু বর্তমানে যখন বিহারে শুরু করেছিল তখন কিন্তু নানান বিরোধীরা নানান প্রতিক্রিয়া বা নানান তারা চাপ দিয়েছিল, তারপরেও কিন্তু নির্বাচন কমিশন থেমে থাকেনি। বিহারে কিন্তু তারা SIR চালু করেইছে। এবার আমাদের বাংলাতেও রাজ্য সরকার রাজি হচ্ছে না, তারা সময় চাইছে। তো আশা করি নির্বাচন কমিশন 2 বছর সময় কোনোভাবেই দেবে না। নির্বাচন কমিশনের মূল লক্ষ্য 2026-এ যে বিধানসভা ভোট, তার আগেই কিন্তু সমস্ত কাজ সেরে ফেলা। তো আশা করি 2 বছর সময় দেবে না, ঠিক আছে। তো পরবর্তী সময়ে বোঝা যাবে যে নির্বাচন কমিশন আমাদের বাংলার জন্য কি পদক্ষেপ গ্রহণ করে। সামনে 12 তারিখ 13 তারিখ শুনানি রয়েছে, সেই শুনানির দিকেও কিন্তু সুপ্রিম কোর্টে যে শুনানি রয়েছে তার দিকেও কিন্তু অনেকে তাকিয়ে রয়েছে সুপ্রিম কোর্টের কি নির্দেশ। কারণ সুপ্রিম কোর্ট কিন্তু বিহারে যখন SIR শুরু হয়েছিল তখন কিন্তু কোনো যে স্থগিতাদেশ তা কিন্তু দেয়নি। নির্বাচন কমিশনকে বলেনি যে আপনারা SIR কোনোভাবে চালু করতে পারবেন না বা বিহারেও আপনারা করতে পারবেন না। নির্বাচন বাংলার ক্ষেত্রেও নিশ্চয়ই স্থগিতাদেশ দেবে না, মানে সুপ্রিম কোর্টই বলুন বা অন্য কোনো ভাবেই কিন্তু বাংলাতেও কিন্তু স্থগিতাদেশ পড়বে না আশা করা যায়, বা অন্যান্য রাজ্যেও কিন্তু পড়বে না। তাই নির্বাচন কমিশন চাইলে সমগ্র রাজ্যেই কিন্তু এটা করতে পারে এবং সেরকমই খবর রয়েছে, শুধু বিহার নয় সমগ্র রাজ্যেই কিন্তু এই ভোটার ভেরিফিকেশনটা হবে। তো এটাই বর্তমানে আপডেট। আপনারা এই ভোটার ভেরিফিকেশনটাকে কিভাবে দেখছেন, এর খারাপ দিক ভালো দিক কি দেখছেন আপনারা, এটা চালু করা উচিত কি অনুচিত অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। এবং শেষ পর্যন্ত কে জিতে, নির্বাচন কমিশন না রাজ্য সরকার, সে বিষয়েও আমাদের নজর থাকবে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।